সামনে হচ্ছে বিমান, যেই বিমান আমাদের অপেক্ষায় আছে।
তোমার মামাই কি মন খারাপ করতেছে? হ্যাঁ, তোমার মামাই যায় নাই কেন আমাদের সাথে? মামিকে নিয়ে আসছিল নবীর দেশ, আবার মামিকে নিয়ে চলে যেতেছো?
আসসালামু আলাইকুম। সৌদি আরবের সাজানো গোছানো সংসার রেখে চলে যাচ্ছি আবার বাংলাদেশের সংসারে। বাংলাদেশ থেকে আমরা যারা যারা এসেছিলাম সবাই আবার ফিরে যাচ্ছি। আমাদের সাথে মিশারির আব্বুও যাচ্ছে। ওনার বাংলাদেশে দরকারি এবং গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, সেগুলো সারতেই আমাদের সাথে উনি ছুটিতে যাচ্ছেন। তো যদিও হাজবেন্ড সাথেই যাচ্ছে, তারপরও এই দেশ ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক মন খারাপ হচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, কিভাবে এয়ারপোর্টে গেলাম এবং এয়ারপোর্ট থেকে পরিবারের সবাই মিলে কিভাবে বাংলাদেশে পৌঁছালাম, সবকিছু জানতে হলে কি করতে হবে?
পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
তো দুই গাড়িতে করে যাচ্ছি, এক গাড়িতে করে আমার ভাই এবং মালপত্র, আর এই জন্য গাড়িতে করে আমরা যাচ্ছি।
তো আল খোবার থেকে দাম্মাম এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের সময় লাগবে 40 মিনিট। এক গাড়িতে করে আমার ভাই যাচ্ছে এবং অন্য গাড়িতে করে আমরা। তো আমাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে মিশারির আব্বুর গাড়ি আবার ফেরত নেওয়ার জন্য সাথে আরেকজনকে আনা হয়েছে, যেহেতু মিশারির আব্বু বাংলাদেশ চলে যাবে।
পুরো এক পিক আপ আমাদের জিনিসপত্র, লাগেজ হচ্ছে টোটাল ব্যাগ এন্ড ব্যাগেজ হচ্ছে 8টা, 10টা, আচ্ছা হ্যান্ডব্যাগ সহ 10টা 11টা। আমাদের গাড়ি আন্ডারগ্রাউন্ডে পার্কিং করা হয়েছে, এজন্য এখান থেকে মালপত্র ট্রলিতে উঠিয়ে আমরা সরাসরি এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি।
এটা হচ্ছে মসজিদ এয়ারপোর্টের ভিতরে। ওই যে ওইখানে দাঁড়ালে কিন্তু ভিতরের ভিউটা খুব সুন্দর, নিচের ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো এয়ারপোর্টের ভিতরে আমরা ঢুকে গেছি এবং এই সাইডটা দেখুন পুরো ফাঁকা। আমরা কিন্তু আরো সামনে যাবো, যে লিফটে করে আরো উপরের তলায় যাব। দেখেন অবস্থা মানুষের, এতক্ষণ দেখি মানুষ নাই আর এখন দেখেন মানুষের অভাব নাই। এই যে দেখেন কিভাবে র্যাপিং করতেছে, র্যাপিং ছাড়া এখন মাল বুকিং নেয় না দাম্মাম এয়ারপোর্টে। সবাই লাইনে আছে এবং র্যাপিং করে দেখেন নামও লিখে নেওয়া হচ্ছে। এই সিরিয়ালে যতগুলা দেখতে পাইতেছেন দোকান, সবগুলার মধ্যে র্যাপিং করে। আমাদের জিনিস একটু দূরে রাখা হয়েছে, যেগুলা লাগেজ আছে ওইগুলো আমরা র্যাপিং করব না, যেগুলা কার্টুন কিংবা ব্যাগ ওইগুলা র্যাপিং করব। তো এখন আমরা অবস্থান করছি দাম্মাম এয়ারপোর্টে। সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে ব্যাগপত্র গুছিয়ে এখন এয়ারপোর্টে আছি। জিনিসপত্র কিছু র্যাপিং করা হচ্ছে, আবার কিছু এমনিতেই বুকিং দিব। এখনো পর্যন্ত মালপত্র বুকিং দিই না, আর কিছুক্ষণ পরেই দিব। আপনাদের সাথেই থাকুন। ফুলকলি, ফুলকলি, তুমি চলে যাবা নবীর দেশ সাইডে চলে যেতেছো মামির সাথে? মামিকে নিয়ে আসছিল নবীর দেশ, আবার মামিকে নিয়ে চলে যেতেছো? হ্যাঁ।
Once again، هذا النداء إلى حضرات السادة المسافرين على متن طيران السلام في رحلة رقم 214 والمتجهة إلى مسقط. يرجى من السادة المسافرين سرعة التوجه إلى بوابة الصعود رقم 23 استعدادا للصعود إلى الطائرة.
মিশারি। তো এই যে এইখানে মালপত্র বুকিং দেয়, আমরা ওই যে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে তারপর ওইখানে লাইনে ধরবো। দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, সবাই হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী, এখানে লাইন ধরেছে জিনিসপত্র বুকিং দেওয়ার জন্য। এবং আমাদের অবস্থান দেখেন, আমরা একদম পিছনে। আমাদের কিছু কার্টুন ছিল, সেগুলো র্যাপিং করতে করতে একটু সময় লেগে গেছে। যদিও আগে ভাগে বাসা থেকে বের হয়েছিলাম। দূরের যাত্রা, বিশেষ করে বিমান যাত্রায় কিন্তু হাতে যথেষ্ট পরিমাণ সময় রেখেই বের হতে হয়। কি খবর কি?
বলতেছি ফ্লাইটের সব লোক এই জায়গায় দাঁড়ানো।
হ্যাঁ, কি ব্যাপার মিশারি, তোমার মামারা কি সান্ত্বনা দিতেছো তুমি? তুমি বাপ জান সান্ত্বনা দিতেছো ছেলে আর মেয়েরে? হ্যাঁ, তোমার মামাই কি মন খারাপ করতেছে? হ্যাঁ, তোমার মামাই যায় নাই কেন আমাদের সাথে? কেন যায় নাই সেটা বলো। আমরা যে সবাই চলে যেতেছি, সে কেন গেল না? মাল বুকিং দেয় একদম ওইখানে, এবং মানুষের অবস্থা দেখেন, আর আমরা তো দেখতেই পাচ্ছেন কত পিছনে। এবং আরেকটা সুবিধা কি জানেন, যারা পরে মাল বুকিং দেয় তারা কিন্তু পাওয়ার সময় আগে পায়, কারণ জিনিসপত্র উলট পালট হয়, দেখা যায় নিচের জিনিস উপরে যায়, উপরের জিনিস নিচে যায়। এজন্য পরে বুকিং দিলেও জিনিসপত্র আশা করি আগে পাবো। তো এখানে দাঁড়িয়ে থেকে ভিউ দেখছি, দারুণ সুন্দর ভিউ। সামনে হচ্ছে বিমান, যেই বিমান আমাদের অপেক্ষায় আছে আমাদের বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য, এবং এর নিচে রয়েছে ভিআইপি টার্মিনাল, যেখান থেকে সরাসরি বিমানে ওঠা যায়। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অপেক্ষা করছি, আর আমাদের জিনিসপত্র এখন বুকিং দেওয়া হচ্ছে, এজন্য এখানে অপেক্ষা করছি। আসুন দেখে যান ভিউটা। আমু দেখছো তুমি? তুমি দেখছো কত সুন্দর বিমান দেখা যায়, দেখছো? ওই যে প্লেন।